হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shampa family ব্লগে সবাইকে স্বাগত। আর এখন গুড মর্নিংও বলবো না, এখন গুড আফটারনুন, কারণ আমরা গেছিলাম বাড়িতে। বাড়িতে গেছিলাম বলতে আমার কাকা শ্বশুর, মানে আমার সেজো কাকা শ্বশুর, উনি মারা গেছেন, ওই জন্য আমাদেরকে বাড়ি যেতে হয়েছিল। বাড়ি যেয়ে ওনার সৎ কাজ করে তারপরে আমরা আবার এসছি। তো আমাদের তো নিয়ম অনুযায়ী 13 দিন মানতে হবে। তো আসার সময় একটু টুকিটাকি কিছু কিনে আনা হলো, যেহেতু কিছুই তো চলবে না। তো বন্ধুরা যেটা বলছিলাম, উনি মারা গেছে রবিবারে, রবিবারের দিন 1টা 47 মিনিটে মারা গেছে। তো আমাদের তো সেই অনুযায়ী বাড়ি যেতে হয়েছিল। তার আগে আমরা এক সপ্তাহ আগেই বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়েছিলাম, মানে ওনার অসুস্থতা শুনে আমরা বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে তারপরে উনি মারা গেল। তো যাই হোক, এখন তো 13 দিন আমাদেরকে মানতে হবে। আর এই যে এসবগুলো সব খুলতে হবে, এসবগুলো খুলতে হবে, কানের খুলতে হবে, গলার খুলতে হবে, সব কিছু।
মা দেখে মুখটা একটু ধুই আমি।
আর যেভাবে আমাদের মালসা পুড়তে হয় সেভাবে মালসা পুড়তে হবে, মানে পুরো টোটাল যেহেতু জয়েন্ট ফ্যামিলির মধ্যে যেটা হয় সেটাই মানতে হবে। তো তার জন্য আসার সময় যে কিছু বাজার, আর এই যে ডাল, মুগ ডাল, সব মুখ টুক অবস্থা খুব খারাপ। তেল টেল তো কিছু চলবে না, কোনো কিছুই চলবে না। যা ঘরে যা, ঘরে যা, জামা প্যান্ট খোল যা। এই যে আলু নিয়ে এসেছি বাড়ির থেকে কিছু, কারণ এখন শুধু আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, দুধ এইগুলোই চলবে, আর কিছু তো চলবে না। কিন্তু আমার শ্বশুরেরা 4 ভাই, তার মধ্যে এই একজন সবে চলে গেল। তো উনি চলে যাওয়াতে মোটামুটি কেউ সেভাবে মেনে নিতে পারেনি, ওই জন্য সবাই প্রায় অসুস্থ, কারণ মন মাইন্ড ভালো নেই। আর মেয়েদের যে 3 দিনের কাজ সেটা তো কালকে হবে, আর আমাদের 13 দিন বাদে। আর তার থেকে বড় কথা, সেই 13 দিনের মাথায় আমার ছেলের পরীক্ষা পড়েছে। কি করে কি করব, মোটামুটি আমাকে সকালে যেতে হবে, বিকালে আসতে হবে, সকালে যেতে হবে, বিকালে আসতে হবে, এইভাবে কাজ করতে হবে। আর এই যে আতপ চাল, এগুলো নিয়ে আসতে হয়েছে বাড়ি থেকে। এই যে কাঁচা ছোলা,
আমার ড্রয়িং করতে হয় না, তার জন্য লাগবে।
কাঁচা ছোলা এনেছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দাঁড়া। আর এগুলো তো খুলতে পারবো না, আজকে মঙ্গলবার, ওই জন্য আর খুলতে পারবো না, এগুলো কালকে খুলবো। নাকেরটা থাকবে, নাকেরটা খুলতে দেয় না, অনেকের বাড়িতে খুলতে দেয় কিন্তু আমাদের খুলতে দেবে না, নাকেরটা থাকবে। আর এগুলো সব খুলতে হবে, সব খুলতে হবে। যাই হোক, ব্যাক ক্যামেরা দেখাই।
তো বন্ধুরা, ক্যানিং থেকে আসার সময় এই বাজারগুলো নিয়ে আসা হয়েছে, যেহেতু রাত্রে এসে গোরা বাজারে যাওয়াটা সম্ভব নয়। আর তোমাদেরকে যেটা বললাম যে খাওয়া দাওয়া মানে সেরকম মন মানসিকতা নেই যে মানে খেতেই যেন তেমন ইচ্ছে করে না এই 13টা দিন। তো কি করব, তোমাদের দাদা তো খালি পেটে বা থাকতে পারে না, ওই জন্য এই যে বালিতে যেগুলো ভাজা হয় সেইগুলোই নিয়ে এসছে। একটু ছোলা নিয়ে এসছে, বুট নিয়ে এসছে, আর কাঁচা ছোলা নিয়ে এসছে, আর এদিকে শসা, আঙুর এইগুলো নিয়ে এসছে, কারণ এগুলো টুকিটাকি ছেলে মেয়েকেও দেওয়া যাবে। আর আমি যেটা মনে করছি যে আমাদেরকে অতটা লাগবে না, আমরা হয়তো আধা ঘন্টা না খেলে থাকতে পারবো, কিন্তু আমার ছেলে মেয়ে তো থাকতে পারবে না, ওই জন্য ওদেরকে এইগুলো নেওয়া হয়েছে। আর রাত্রে দেখি যদি বাজারে যায় তাহলে একটু সাদা আলু এগুলো আনতে বলবো। আর এই যে দেখো এইগুলো বাদাম নিয়ে এসছে, এই বাদামগুলো খুব খেতে ভালো লাগে। কি করব, এই বাদামটা খেলে না অনেকটা খিদে লাগে না, তো ওই জন্য আমি এই বাদামটা একটু বেশি করেই নিতে বলেছিলাম। আর তার মধ্যে তো বাড়ির থেকে চাল, আলু, ডাল এগুলো তো টুকিটাকি এই যে আনা হয়েছে। আর আমি ছোট ছোট আলুই এনেছি, যেহেতু গ্যাসে করব, আর 3টে দিন তো এমনি কিছুই করা যাবে না, কোনো কিছুতে হাতও দেওয়া যাবে না। তো চলো আর একটু বাদে আবার আসছি আমি।
তারপরে বন্ধুরা দেখো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, আর চোখ মুখে যেন অন্ধকার দেখছি। তো যাই হোক, এগুলো তো ডাব্বায় না রাখলে নরম হয়ে যাবে, ওই জন্য একটু ডাব্বাতে ভরে রাখছি। আর প্যাকেটে যেগুলো থাকবে সেগুলো হাঁটতে চলতে খেয়ে নেবে, ডাব্বারগুলো কটা দিন পরে খেলেও অসুবিধা হবে না। আর এই যে দেখো এগুলোও ছোটো ছোটো ডাব্বায় ভরতে হবে, কারণ সবই নরম হয়ে যাবে। এগুলো গুছিয়ে নিয়ে আমি এবার রান্না বসিয়ে দেব, কারণ রাত্রে রান্না কি করব, পটল ভাজা করব আর বিট ভাজা করব, কারণ এইগুলো ছাড়া আর তো খাওয়ার কিছু আমি বুঝতে পারছি না যে কি খাবো। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে প্রথম এই কাজে পড়লাম তো মানে বুঝতে পারছি না, সব সময় বাড়িতে ফোন করে জানতে হচ্ছে এটা করতে পারবো কি না, ওটা করতে পারবো কি না, ওই জন্য। আর বাড়ির থেকেও সবাই সব কিছু বলে দিচ্ছে এটা করবে না ওটা করবে না, এমনকি 13 দিন পর্যন্ত কোনো সাবানে তো হাতই দিতে পারবো না।
সাবান বলতে আমি কোনো জামা কাপড় কাচতে পারবো না। আর এই আঙুরগুলো এনেছিলাম, তো কেমন একটা যেন হয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম এগুলো ছাড়িয়ে রেখে দিই, ছাড়িয়ে রেখে দিলে মানে ধুয়ে ধুয়ে খেতে পারবে। তো কটা দেখছিলাম নষ্ট হয়ে যাচ্ছিলো ওই জন্য। তারপরে সন্ধেবেলা তোমাদের দাদা আবার বাজারে গেছিলো, বাজারে থেকে সাদা আলু এনেছে, শসা এনেছিল, ফের আবার অনেক কিছু এনেছিল। তো যাই হোক, আমি এগুলো ছাড়িয়ে নিয়ে, মেয়ে আমাকে কি বলছিল তো সেটাই ধ্যান দিচ্ছিলাম। তো চলো যাই হোক, এগুলো ছাড়িয়ে নিয়ে এবার রান্নার দিকটা যেতে হবে। তো বন্ধুরা এই যে দেখো রান্নার দিকে চলে এসছি। আর রাত্রে এই যে পটল ভাজা হবে আর একটু বিট ভাজা হবে, যেটা তোমাদেরকে আমি বলেছি। তো এই পর্যন্তই রাখছি, কালকের সকালে আবার তোমাদেরকে দেখাবো, কারণ আজকের ভিডিওটা খুব ছোট্ট হয়ে গেছে। তো নেক্সট নয়, আমি এই ভিডিওতেই তোমাদের কালকের সকালে আবার দেখা হবে, ঠিক আছে? এখনকার মতো গুড নাইট রেখে দিচ্ছি, ফের কালকে সকালে গুড মর্নিং থেকে আবার শুরু করব, কারণ রাত্রে আর কি দেখাবো তোমাদেরকে। তো সকালবেলা যখন হবে তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো এখনকার মতো রাখছি, ফের মর্নিংয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। কারণ আমি যতই মুখে হাসছি না কেন, মাইন্ড কিন্তু একটা গ্রামের দিকেই পড়ে আছে, মানে কি হচ্ছে, কি হবে, কিভাবে কি হবে, এরকম আর কি। তো পটল ভাজাগুলো করে নিই, কারণ আর সব কিছু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডালিয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। আর এইটুকু পটল ভাজা করলেই হয়ে যায়। আর এই যে দেখো আঙুরগুলো এইটুকুই আছে। তো চলো কালকের সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, ফের পরের দিন সকালে চলে আসলাম। তো ছেলেকে আমি স্কুলে দিয়ে এসেছি, এবার মেয়ে যাবে স্কুলে, কারণ এক সপ্তাহ মানে 9-10 দিন প্রায় স্কুল বন্ধ হয়ে গেছিলো। ওই জন্য আমি আবার চিঠি লিখে পাঠিয়ে দিলাম আর ছেলের ডায়েরিতে লিখে দিলাম, কারণ ডায়েরিতে না লিখে দিলে আন্টিরা আবার বকাবকি করবে কী কারণে এতদিন স্কুল কামাইটা হলো। তো যাই হোক, শাঁখাটা খুলে দিচ্ছি, যেহেতু সোনা বাঁধানো শাঁখা তো পরা যাবে না, যেহেতু আমাদের মালসা রাখতে হবে ওই জন্য। তো মেয়ে ওই যে চান করতে ঢুকেছে, ও যাবে ফের স্কুলে, কারণ ওরও 10টা 10:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো এক এক করে শাঁখা পলা কানের গলার সব কিছু খুলে দেবো। আর এই শাঁখাটা না খুব ছোট, আর এই শাঁখাটা আমার পরতে খুব ভালোই লাগে, কারণ আমিও খুব মোটাসোটা লোক তো, কিন্তু আমার শাঁখাটা না হাতে একদম পারফেক্ট হয়ে যায়, ওই জন্য এই শাঁখাটা আমি চেঞ্জ করতে পারি না। মাঝে মাঝে অন্য শাঁখা পরি, তোমরা দেখতে পাও, কিন্তু ওই কটা দিনের জন্য আমার ভালো লাগে না, অত বড় বড় শাঁখা সেই গলা পর্যন্ত উঠে যায়। আর হাতে দেখো তুলতে যেয়ে কি কষ্ট, মানে হাত তো নয় একটুখানি হাত, তাও আমার ওই শাঁখা তুলতে খুব কষ্ট হয়। আর এই শাঁখাটা পরলে কি দেখো কতটুকু জায়গায় এসে আটকে গেছে, ওই জন্য আমার এই ছোটো শাঁখা পরতে ভালো লাগে। আর যাই হোক, সবার লাস্টে আমি আমার কাকা শ্বশুরকে তোমাদেরকে দেখাবো যে উনি মারা গেছে, তো সেটা সবার লাস্টে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওনার ফটো দিয়েই দেখাবো, কারণ ওনার জীবিত অবস্থায় ছিল মনে হচ্ছে, অনেক আগের ভিডিও, হুঁকো টানছিল, তোমরা দেখেছিলে কিনা আমি জানি না। মানে চারটে ভাই এক জায়গায় বসে হুঁকো টানছিল, সেই হুঁকো টানা মানে বলে না কলসি, একটা ভর্তি কলসির এক কানা ভেঙে গেছে, তো সেই রকমটা হয়েছে। আমার শ্বশুরেরা চার ভাই, এক কানা ফেটে ভেঙে গেছে। তো এটা নিয়েই আমরা বলাবলি করছিলাম, এই সবে শুরু হলো। তো যাই হোক, আমার শ্বশুরের একটু হার্টের সমস্যা আছে, ওনাকে তো দেখেই রাখতে হয়। আর যেদিন এই ঘটনাটা ঘটে সেই দিন আগের থেকে আমার শ্বশুরকে আমি একটা হার্টের ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তাও আবার মিথ্যে কথা বলে। ওই জন্য পরে আমার শ্বশুরমশাই আমাকে বলে, ও এই জন্য তুমি আমাকে হার্টের ওষুধ খাইয়েছিলে মিথ্যে কথা বলে। কিন্তু কিছু করার নেই, হঠাৎ যদি একটা ধাক্কা পেয়ে যায় তখন সমস্যা হতে পারে, ওই জন্য আগের থেকে একটা হার্টের ওষুধ আমি খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত সব কিছু খুলে দিচ্ছি, শাঁখা পলা খুলে দেওয়া হয়ে গেছে। এবার হার খুলে দিলাম, এবার কানের খুলে দেব। কানের খুলে দিয়ে তারপরে এই যে হাতের সুতোটা আছে, এই সুতোটা খুলে দেবো। আর অনেক দিন আমি কানের খুলি না, ওই জন্য কানটা না খুব ব্যথা হয় আর কেমন একটা ময়লা পড়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদার কাছে আমি একটা সোনার কানের বানাতে দিয়েছিলাম, কিন্তু সেটা এখনও বাড়ি আসেনি। তো এই যে দেখো, আর এই নাকেরটা খোলা যাবে না, এটা বাড়ির থেকে মানা করেছে, নাকের খোলা যাবে না। আর সুতো, ওই হাতের সুতোটাও কেটে দেব, ছুরি দিয়ে হাত কেটে দেওয়ার মতো। তো যাই হোক, ছুরি না দিয়ে কাটলে কাটতে পারছিলাম না, ওই জন্য ছুরিটা দিয়ে কেটে দিলাম। সুতো রাখলে আবার যদি কিছু বলে, কারণ পায়ের নুপুর টুপুর কিছুই তো রাখা যাবে না, ওই জন্য। তো চলো দুপুরে রান্নাটা সেরে নিই, নিয়ে তারপরে ফের বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে। আবার মেয়ের টিউশন আছে, টিউশনটা একটু দূরে দিয়েছি, যেহেতু বিল্ডিংয়ে আগে ছিল, এখন সেখানে দিচ্ছি না, একটু দূরেই দিচ্ছি। আর সেম রান্না সেম সব কিছু, কিচ্ছু করার নেই। এই যে গাজরটা একটু দিয়েছি, আর বিট সিম একই আছে, সেম জিনিস, পটল ভাজা। আর ভালো লাগছে না খেতে, ওই এক দুগাল খাচ্ছি। কিন্তু হ্যাঁ, যদি বলো যে মাছ মাংসর প্রতি লোভ হচ্ছে, কোনো লোভ হচ্ছে না, উল্টে ওই জিনিসটা যখন দেখছি না তখন যেন বমি বমি পাচ্ছে, এই জিনিসটা হয়তো হয়। আর এদিকে দেখো পটল ভাজা, হলুদ তো দেওয়া যাবে না, জাস্ট একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে ছেলে চলে আসলো, ছেলেকে এই যে দেখো রুটি খেতে দেবো, ওর দুধ রুটি দেবো, ও খেয়ে নেবে। আর তার মধ্যে আমি একটু কফি খাবো, কারণ দুধ চিনি কফি এগুলো খাওয়া যেতেই পারে। সব কিছু জেনেই আমি খাচ্ছি, কারণ কিছু না জেনে আমি খাচ্ছি না।
তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে একদম বিকালে। তো এইটুকু সময়ের মধ্যে তো তোমাদের আমি কাকার ছবিটা দেখাতে পারছি না, তো দেখাচ্ছি আমি একদম লাস্ট ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটুখানি কফি নিয়েছি, আর সবথেকে বড় কথা সিঁদুর তো মাখতেই পারবো না, কোনো লোশন কোনো সাবান কোনো কিছুই তো ইউজ করতে পারবো না। আর ছেলে ওই পোড়া রুটিটা খায় না, তো সেই রুটিটা আমি খাবো, কারণ এই পোড়া রুটিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক একটু হালকা টিফিন করে নিই, আর খেতে তো ইচ্ছে করে না, ওই টুকিটাকি যখন একটু খিদে পায় তখন একটু খাচ্ছি। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে বিকালবেলা ওদেরকে টিউশন দিয়ে এসে তারপরে। তো বন্ধুরা এই যে দেখো ছাদে উঠে আমি এই আম গাছটার দিকে হঠাৎ তাকালাম, মানে আম গাছটার উপরে জাস্ট একটু কচি কচি পাতা ছেড়েছে আর এত সুন্দর লাগছে কি বলবো। আর ওদিকে জামা কাপড় মেলা আছে, আমি নিয়ে ঘর যাব। তো ছাদে ঘুরছিলাম, একটু হাওয়া লাগছিল, খুব সুন্দর লাগছিল, মনটাও একটু ফ্রি ফ্রি লাগছিল আর হালকা কাশি লাগলো। তো দেখো টিকিটা সবসময় ঝুলতেই আছে আর হাওয়া হচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে কি বলবো। আর আমার কাকা শ্বশুরের মানে ইতিহাসটা বলি, ওনার সমস্ত সব কিছুই নষ্ট হয়ে গেছিলো, লিভার, কিডনি, হার্ট, ফুসফুস সব কিছু, মানে সব পেটের মধ্যে ওষুধ দেওয়ার মতো কোনো পজিশানই ছিল না এরকম আর কি। লাস্ট পজিশানে ওনার যখন 7 দিন ধরে ক্যানিং হসপিটালে ভর্তি ছিল, তখন হচ্ছে ওনার টিবি রোগ ধরা পড়েছিল। ওই জন্য আরও বেশি মানে উনি কি বলবো। তো যেটা বলছিলাম, এই যে কাকাবাবু মারা গেছে, আর ওই যে মুখের দিকটা দেখো খুব রক্ত উঠেছিল মুখ দিয়ে, ওই জন্য। তো যাই হোক কাকা তো আমাদের মধ্যে আর নেই, তবু একটা কথা বলবো, কাকা তুমি যেখানে থাকো ভালো থেকো, আর উপর থেকে সবাইকে আশীর্বাদ করো তোমার বাচ্চাগুলো যেন ভালো থাকে।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ এখন তো খাওয়া দাওয়া রান্না বান্নার তেমন কোনো কাজ নেই, শুধু ওই সেদ্ধ ভাত হচ্ছে, টুকিটাকি একটু রান্না বাড়া মানে ভাজার উপর দিয়ে যাচ্ছে এরকম আর কি। তো ওই জন্য বেশি ভিডিওটা লংও করতে পারছি না। তো যতদিন না শ্রাদ্ধর কাজটা হচ্ছে ততদিন তো ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারছি না, এমনিতেই তো আমি ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট করি না। তো এই ভিডিওটা যেহেতু কাকা মারা গেছে, আর কাকা মারা গিয়ে মোটামুটি সেই বলে না সবাইকে একটা শিক্ষা দিয়ে গেছে, ঠিক সেরকমই সবাইকে একটা যেন শিক্ষা দিয়ে গেছে, উপরন্ত একটা মিলের জায়গা করে দিয়ে গেছে। বলে না শ্রাদ্ধ মানে একটা মিলের মানে কি বলে মিলের রাস্তা করে দিয়ে যায়, সেই অনুষ্ঠানটাই মনে হয় শ্রাদ্ধ বলে। তো যাই হোক, আমাদের তো 13 দিন না কাটলে তো সেই শ্রাদ্ধর কাজটা করতে পারবো না, তো সেটা আমাদের 27 তারিখ পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। আর তেমন কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কি দেখাবো নিজেও বুঝতে পারছি না। তো চলো, দেখা হবে নতুন ভিডিওতে। আর ঠিকঠাক ভিডিও না দিলে কোনোদিন সাবস্ক্রাইবার হয়। তো যাই হোক, এইভাবে চলতে থাকুক কটা দিন, পরে দেখা যাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।